আমরা সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পঁয়ত্রিশ বছর পর আজকের এই দিনটা, সুদীর্ঘ অপেক্ষার পর আমরা এই দিনটাতে এসে পৌঁছেছি। পঁয়ত্রিশ বছর ধরে যেই দিনটা আমরা দেখতে পারি নাই, যেই রাকসু নির্বাচন থেকে আমাদেরকে পঁয়ত্রিশ বছর ধরে বিমুখ করে রাখা হয়েছিল, বঞ্চিত করে রাখা হয়েছিল, সেই সেই দিনটা আজকে আমরা উপস্থিত হয়েছি। সেই দিনটাতে আলহামদুলিল্লাহ সুষ্ঠু নিরপেক্ষভাবে এখন পর্যন্ত ভোটের আমরা সার্বিক পরিস্থিতি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা আমরা বলতে চাই যে এই রাকসু নির্বাচনে যত ধরনের স্টেক হোল্ডার আছে সবাইকে সুষ্ঠু ও নিরপেক্ষভাবে ভোট সম্পন্ন করার জন্য আমরা আহ্বান জানাই। আমরা এই নির্বাচনের ধন্যবাদ জানাই। আর নির্বাচন পেছানোতে উনত্রিশ দিন আগে সময় অনেক বেশি, আর্থিক, মানসিক, পারিশ্রমিক অনেক হয়েছে। তবু আলহামদুলিল্লাহ শিক্ষার্থীরা এবং ভোটাররা অবশেষে যেহেতু নির্বাচনটা হচ্ছে, আলহামদুলিল্লাহ তারা বিভিন্ন ক্রাউড খুলেছে, তারা উৎসাহ আমেজের সাথে তাদের সময়গুলো পার করেছে। আমরা আজকের যে বিভিন্ন ছোটখাটো অনিয়মের অভিযোগ পেয়েছি সেগুলো বলার জন্য অনুরোধ করছি আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটের জিএস।
আমাদের ভোটারদের চিরকুট থেকে চিরকুট নিয়ে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছিল এবং অন্যান্য প্যানেল ছাত্রদল, আধিপত্য বিরোধী ঐক্য বা হচ্ছে স্বতন্ত্র যারা রয়েছে তারা এক এই যে একশো গজের ভেতরে যে লাইন, এই লাইনের ভেতরে ঢুকে তাদের চিরকুট দিয়ে ভোট চাচ্ছিলেন। কিন্তু আমাদের প্রার্থীদেরকে বা আমাদের যারা কর্মী রয়েছেন তাদেরকে একশো গজের বাইরে চিরকুট বিতরণ করতে বাধা দেওয়া হয়েছে। এরপর ছাত্রদল নিয়ম বহির্ভূতভাবে বুথ স্থাপন করেছে পশ্চিমপাড়া এলাকায় এবং হবিবুর হল যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রের বাইরে। তো এই বিষয়গুলো আসলে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডকে বাধাগ্রস্ত করছে এবং নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার একটা।
আপনার আপনারা নির্বাচন কমিশনারকে বা হচ্ছে আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছে তাদেরকে অবগত করেছেন কিনা?
আমরা সকাল থেকেই নির্বাচন কমিশনকে বলে আসছি, নির্বাচন কমিশনকে অবগত করে আসছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো অগ্রগতি দেখছি না। বরং আরও এই যে ক্যাম্পাসের যে নিরাপত্তা ব্যবস্থা, এই নিরাপত্তা ব্যবস্থার যে একটা মোড়ক আমরা সকালে দেখতে পেয়েছি, এটাকে নষ্ট করা হয়েছে। ক্যাম্পাসে প্রচুর পরিমাণে বহিরাগত প্রবেশ করছে, স্থানীয় যারা সন্ত্রাসী রয়েছে ছাত্রদল এবং হচ্ছে বিএনপির, তারা প্রবেশ করছে এবং তারা অনলাইনে গুজব ছড়াচ্ছে। আপনারা দেখেছেন স্বয়ং ছাত্রদলের সভাপতি একটি পোস্ট করেছেন যে জামাত শিবির অস্ত্র বিলাচ্ছে। তো এই বিষয়গুলো প্রশাসনকে হ্যান্ডেল করতে হবে। পুলিশ কালকে বলেছিল যে তারা সাইবার স্পেসকে নিরাপদ রাখবে, কিন্তু তারা সে কথাটি রাখতে পারছে না।